আমন্ত্রণই করেন নাই। একবারে শুরু থেকেই, একেবারে প্রথম বৈঠকে আমরা দেখলাম সেনাপ্রধান ক্যান্টনমেন্টের মধ্যে বিভিন্ন নিবন্ধিত, অনিবন্ধিত, এমনকি নিষিদ্ধ রাজনৈতিক দলকে নিয়েও ওনারা প্রোগ্রাম করছেন। আমরা হতবাক হলাম। ওনারা ঘোষণায় বললেন দেশের সব রাজনৈতিক দলকে নিয়ে তারা সংলাপ করছেন, কিন্তু আমরা বিগত সরকারের বিরুদ্ধে আমরা অনেক ঝুঁকি নিয়ে, অনেক ভাই বোন আমাদের গ্রেফতার, অনেক ভাই বোনের বিরুদ্ধে এখনও মামলা আছে আমাদের সদস্যদের বিরুদ্ধে। আমরা এত ত্যাগ স্বীকার করে, এত ঝুঁকি নিয়ে বাংলাদেশ এবং বিশ্বব্যাপী আন্দোলন করেছি, কিন্তু আমাদেরকে তারা আমন্ত্রণ করলেন না। পরবর্তীও কোনো সংলাপে বৈঠকে আমাদেরকে আমন্ত্রণ করলেন না। এটা বিভেদ, এটা বৈষম্য, এটা দেশকে, রাষ্ট্রকে, গণতন্ত্রকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। এতে আমরা তাদের সাথে আলাপ আলোচনা করার চেষ্টা করছি যে কেন আপনারা এই বৈষম্য করছেন। তারা বিভিন্ন মিথ্যা অপবাদ দিচ্ছেন, কেন তারা বলছেন মানে গোয়েন্দা বাহিনীর রিপোর্ট আপনাদের এগেনস্টে নেগেটিভ। আমরা বললাম কিসের ভিত্তিতে, কোন বেসমেন্টে, কোন কিসের বেসিসে আমাদেরকে প্রমাণ দেন। আমাদেরকে কিছু বলতে হলে সেটা প্রমাণ দিয়ে বলতে হবে। কেউ একজন একটা মিথ্যা অপবাদ দিয়ে দিবে আর আপনারা সেটার ভিত্তিতে বিচার করবেন, তা তো হতে পারে না। আমরা ওপেন, আমাদের ইনসানিয়ত বিপ্লব ক্রিস্টাল ক্লিয়ার। আমরা কিসের পক্ষে কিসের বিপক্ষে কাজ করি, কী লক্ষ্যে কাজ করি, একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার। এখানে আমাদের ইনসানি বিপ্লবের কোনো গোপনীয় কিছুই নাই। তো আমরা ধর্মের নামে অধর্মগ্রবাদী রাজনীতির বিরুদ্ধে কাজ করি আদর্শিকভাবে। ধর্ম রক্ষা, রাষ্ট্র রক্ষা, জীবন রক্ষার জন্য আমরা মনে করি যে ধর্মের রাজনীতি আমাদের প্রণিপাত দেওয়া, সব মানুষের নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা ভিত্তিক রাষ্ট্রের লক্ষ্যে সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণের, সব মানুষের ভালোবাসার, সব মানুষের মানবিক স্বার্থ রক্ষার রাজনীতি মানবতার রাজনীতি। ধর্মকে চাপিয়ে দেওয়ার বিষয় নয়। কেউ যদি ইসলামী রাষ্ট্র বা রাম রাষ্ট্র বা ইহুদি রাষ্ট্র ঘোষণা করে, এতে ধর্মের মৃত্যু ঘটে, ধর্মের নামে দলীয় মতবাদ চেপে যায়, অন্য ধর্মের অন্য মতপথের মানুষের অধিকার স্বাধীনতা হরণ হয়ে যায়। এই ধর্মের নামে যে অধর্মগ্রবাদী রাজনীতি ইসলাম এবং অন্যান্য ধর্মের নামে চলছে, আমরা সেটার বিরুদ্ধে কাজ করি ধর্মকে রক্ষার জন্য, রাষ্ট্রকে রক্ষার জন্য, জীবনকে রক্ষার জন্য, সব মানুষের অধিকার রক্ষার জন্য। অপরদিকে আমরা আরেকটা রাজনীতি, বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা রাজনীতির বিরুদ্ধে কাজ করি, কারণ আমরা মনে করি বস্তুবাদ মানব জীবন অস্বীকার করে, মানব সত্তা অস্বীকার করে। বস্তুবাদের কারণে মানুষে মানুষে বিভেদ, বৈষম্য, বিদ্বেষ, শত্রুতা তৈরি হয়। বস্তুবাদের কারণে মানুষ মানুষের শত্রু হয়। বস্তুবাদ মানবাত্মা, মানবিক পরিচয়, মানুষের আত্মপরিচয়, জীবনের সত্যকে ধ্বংস করে দেয়। এই বস্তুবাদী রাজনীতি মানুষকে বিভক্ত করে রেখেছে, দুনিয়াকে বিভক্ত করেছে রেখেছে এবং শোষণ, জুলুম, পাশবতা, স্বৈরতা, দস্যুতা, যুদ্ধ বিগ্রহের মূলে আছে এই একক গোষ্ঠীবাদী বস্তুবাদী রাজনীতি, একক গোষ্ঠীবাদী ধর্মের নামে রাজনীতি। এই দুইটা জিনিসের বিরুদ্ধে আমরা ওপেন আজকে, আনঅফিসিয়ালি আমরা আজকে 40 বছর ধরে কাজ করছি, অফিসিয়ালি আমরা আজকে 2010 থেকে এই 15 বছর ধরে আমরা কাজ করছি। তো আমরা এগুলো সব জায়গায় তুলে ধরার চেষ্টা করছি যে আসুন সব দলকে নিয়ে কাজ করুন, আর না হলে সেটা গণতন্ত্র হবে না, সেটা আপনাদের বর্তমান সময়ের অধ্যায় একটা কলুষিত অন্ধকার স্বৈরতার অধ্যায় হিসেবে ইতিহাসে কলঙ্কিত হবে। নাকি আল্লাহ দেওয়া বিধান আর গণতন্ত্রের মধ্যে কোনো বৈপরীত্য আমরা দেখি না, নাই। আল্লাহ দেওয়া বিধান থেকে গণতন্ত্রের কতগুলো মৌলিক জিনিস আছে, তবে গণতন্ত্র পারফেক্ট না, গণতন্ত্রের কিছু দুর্বলতা আছে, সেটার সুযোগে স্বৈরতা কায়েম হয়ে যায়। আমরা ইন্ডিয়াতে দেখছি রামরাষ্ট্র হয়ে যাচ্ছে, মুসলমানদের উপরে জুলুম হচ্ছে, ইসলামের নীতি বিরোধী, মুসলমানদের অধিকার হরণকারী ওয়াকফ আইনের নামে যে মানে ওয়াকফ করা সম্পত্তিগুলো রাষ্ট্র জবরদখল করছে। আসামে 40 লক্ষ মুসলমানের নাগরিকত্ব বাতিল করা হয়েছে, বাবরি মসজিদ ভাঙ্গা হয়েছে, আরও শত শত মসজিদ ভাঙ্গা হয়েছে। তো এগুলো ইন্ডিয়াতে গণতন্ত্রের কথা বলা হয়, আছে, সংবিধানে আছে, কিন্তু সেখানে মানে যদি রাষ্ট্র সংবিধান সবার অধিকার নিশ্চিত না করে, কেবল নির্বাচন, কেবল গণতন্ত্র মুক্তি আনে না। গণতন্ত্রের মৌলিক দিকগুলা যে সবার ভোটাধিকার, সবার নাগরিক অধিকার, মত প্রকাশের অধিকার, জবাবদিহিমূলক সরকার এবং যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার, এগুলো ইসলামের নির্দেশিত খেলাফত ইনসানিয়াত থেকে এসেছে। গণতন্ত্রের অনেক ভালো মূল্যবান মহা গুরুত্বপূর্ণ দিক আছে। তবে গণতন্ত্রের একটা প্রক্রিয়া, এটা জীবনের সত্য এবং সব মানুষের অধিকার সমানভাবে নিশ্চিত করে না। এই জন্য গণতন্ত্র অপেক্ষা উত্তম রাজনৈতিক সিস্টেম, জীবনের সিস্টেম হলো খেলাফত ইনসানিয়াত, মানে state and world of life and humanity, মানে বেসড অন মানে অথরিটি অফ এভরি লাইফ। তো এইভাবে মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র গণতন্ত্র অপেক্ষাও আরও উত্তম ব্যবস্থা। তবে গণতন্ত্র থেকে সেটা আলাদা নয়, সেখানে গণতন্ত্র যুক্ত থাকে, গণতান্ত্রিক প্রক্রিয়া সেখানে বহাল থাকে। তাই আল্লাহর বিধান আর গণতন্ত্রের মধ্যে কোনো বৈপরীত্য নাই। আল্লাহর বিধানের একটা দিক গণতন্ত্র, তবে সেটা পারফেক্ট করতে হলে মানবতা রাষ্ট্র লাগে। সংবিধানে সেটা নিশ্চিত করতে হয় যে রাষ্ট্রের মালিক সবাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নাম রাব্বিল আলামিন, সবার প্রভু, এবং আমাদের প্রিয় নবীর নাম মুবারক রাহমাতুল্লিল আলামিন, সবার জন্য রহমত, শুধু মুসলমানের জন্য নয়। মুসলিম অমুসলিম নির্বিশেষে রাষ্ট্রের দৃষ্টিতে মানুষ হিসেবে সবাই সমান, রাষ্ট্রের মালিক মুসলিম অমুসলিম সবাই। এই জন্য এক ধর্মের নামে, এক মতবাদের নামে, এক জাতির নামে রাষ্ট্র, এটা ইমান জীবনের মানবতার বিপরীত। কিন্তু গণতন্ত্র ওইটাকে পরিপূর্ণ সুনিশ্চিত করতে পারে না। তাই গণতন্ত্র থাকবে, কিন্তু গণতন্ত্রের ঊর্ধ্বে যে সব মানুষের মালিকানা নিশ্চিত করা। যেমন নির্বাচন হয়ে একটা দল যদি ক্ষমতাসীন হয়, তিনি যেন রাষ্ট্রকে দলীয়করণ করতে না পারেন, তিনি যেন দলীয় মতবাদ সবার উপর চাপিয়ে দিতে না পারেন, সেটা ধর্মের নামে হোক, মতবাদের নামে হোক, জাতীয়তাবাদের নামে হোক, একটা দল ক্ষমতায় গেলেও তিনি যেন রাষ্ট্রের সার্বজনীনতা, জনগণের সবার মালিকানা, সবার বিশ্বাস নিয়ে চলার অধিকার যেন হরণ করতে না পারেন, রাষ্ট্র জবরদখল করতে না পারেন, চাকরি জবরদখল করতে না পারেন, রাষ্ট্রকে দলীয় করতে না পারেন, সবার প্রতিনিধিত্ব করেন। এই সবার প্রতিনিধিত্বের নাম খেলাফতে ইনসানিয়াত, মানে রিপ্রেজেন্টেশন, যে মানে representative authority of every one.